প্রিয় ছাত্রছাত্রী, ব্রাইট বাংলা পয়েন্টে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আলোচনা করব তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে আমাদের পরিবেশ বিষয়ে পঞ্চম শ্রেণীর যে বড় প্রশ্নগুলো আসে পরীক্ষায় সেই নিয়ে আজকে আলোচনা করব। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, রাজা রামমোহন রায় স্মরণীয় কেন? তো এর উত্তর লিখবে, রাজা রামমোহন রায় আমাদের সমাজে নানা উপকার করেছেন। তিনি সতীদাহ প্রথা রোধ করেছেন। তিনি শিক্ষা প্রসারের জন্য বালিকা বিদ্যালয় স্থাপন করেছেন। তাই রাজা রামমোহন রায় স্মরণীয় হয়ে আছেন। তারপর 2 নম্বর প্রশ্ন, বেগম রোকেয়া স্মরণীয় কেন? উত্তর লিখবে, ভারতবর্ষের নারী সমাজের উন্নতির জন্য বেগম রোকেয়ার অবদান গুরুত্বপূর্ণ। তিনি মেয়েদের পড়াশোনা শেখানোর জন্য বহু চেষ্টা করেছিলেন। তারপর পারিবারিক সম্পদ বলতে কী বোঝো? তো উত্তর লিখবে, প্রকৃতি ও মানুষ মিলে যে সম্পদ তৈরি করে এবং যা দিয়ে পরিবারকে সুস্থ রাখে তাকে পারিবারিক সম্পদ বলে। এরপর 4 নম্বর প্রশ্ন, লুপ্তপ্রায় মাছ কেন সংরক্ষণ করা দরকার? এর উত্তর লিখবে, লুপ্তপ্রায় মাছ সংরক্ষণ না করলে একদিন পৃথিবী থেকে সেই মাছ লুপ্ত হয়ে যাবে। ফলে তার স্বাদ, দন্ত বয়াকা দ লিখবে, স্বাদ ও চেহারা দেখতে আমরা বঞ্চিত হব। তাই লুপ্তপ্রায় মাছকে সংরক্ষণ করা দরকার। তারপর 5 নম্বর প্রশ্ন, মাছ ধরার পদ্ধতিগুলি কি কি? উত্তর লিখবে, জাল দিয়ে মাছ ধরা হয়, ওখানে দাঁড়িয়ে দেবে। এছাড়াও বাঁশের শোলা বা ঘুনি, পোলো, ছিপ ইত্যাদি ব্যবহার করে নানা উপায়ে মাছ ধরা হয়। তারপর 6 নম্বর প্রশ্ন, পর্বত শৃঙ্গগুলি সাদা হয় কেন? তার উত্তর লিখবে, পর্বত শৃঙ্গগুলি খুব উঁচু ও খাড়া হয়, সেই জন্য যেখানে বরফ জমে থাকে সেখানে বরফ জমে থাকে, তাই পর্বত শৃঙ্গগুলি সাদা প্রকৃতির হয়। তারপর 7 নম্বর প্রশ্ন, তরাই অঞ্চল বলতে কি বোঝো? তো এর উত্তর লিখবে, দার্জিলিং ও জলপাইগুড়ি জেলার দক্ষিণ অংশ, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলার উত্তর অংশের ভিজে স্যাঁতস্যাঁতে অঞ্চলটিকে তরাই অঞ্চল বলা হয়। তরাই কথার অর্থ হলো স্যাঁতস্যাঁতে। 8 নম্বর প্রশ্ন, সুন্দরবনের অধিবাসীরা কি কি কাজ করে? এর উত্তর লিখবে, সুন্দরবনের অধিবাসীরা নানা রকম কাজ করে থাকে। কেউ কেউ চাষ করে, আবার কেউ মধু সংগ্রহ করে, আবার কেউ কেউ নৌকো তৈরি করে ও চালায়, কেউ কেউ আবার মাছ ধরে ও কাঁকড়া শিকার করে। এইভাবে তোমরা প্রশ্নের উত্তরগুলো লিখবে। তারপর 9 নম্বর প্রশ্ন দেখো, তিতুমির কাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন? তোর উত্তর লিখবে, তিতুমির ও তার সঙ্গীরা জমিদারদের অন্যায় ও জুলুমের বিরুদ্ধে লড়াই করেছিলেন। যেহেতু তোমরা ছোট, সেহেতু ছোট এই রকম সহজ ভাষাতে তোমরা উত্তরগুলো লিখবে।
10 নম্বর প্রশ্ন, সাধারণতন্ত্র দিবস আমরা পালন করি কেন? তো উত্তর লিখবে, সাধারণতন্ত্র কথার অর্থ হলো সাধারণ মানুষই দেশ চালাবে। আমাদের স্বাধীন দেশটাকে কেমন করে চালানো হবে তার নিয়ম চালু হয়েছিল 1950 সালের 26শে জানুয়ারি। তাই সেই দিনটিকে আমরা সাধারণতন্ত্র দিবস হিসাবে পালন করি। তারপর কাকে কেন গান্ধী বুড়ি বলা হয়? উত্তর লিখবে, মাতঙ্গিনী হাজরা গান্ধী বুড়ি নামে পরিচিত। এবার প্যারাগ্রাফ চেঞ্জ করে লিখবে, আমাদের দেশকে স্বাধীন করার জন্য মেয়েরাও এগিয়ে এসেছিলেন। ইংরেজ শাসনের বিরুদ্ধে তারাও লড়াই করেছিলেন। মাতঙ্গিনী হাজরা অসংখ্য মানুষকে একজোট করে লড়াই করেছিলেন। ইংরেজরা তাকে ভয় দেখিয়েছিলেন, তবুও তিনি লড়াই ছাড়েননি। গান্ধীজির মতোই লড়াই করেছিলেন, তাই তাকে গান্ধী বুড়ি বলা হয়। এরপর নদীমাতৃক সভ্যতা কাকে বলে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও করবে তোমরা। দেখো উত্তর লিখবে, প্রাচীনকালে বড় বড় শহরগুলি নদীর ধারে গড়ে উঠত। নদীর জলকে কাজে লাগিয়ে তারা ফসল ফলাতো। নদীর ওপর নির্ভর করেই মানুষ বেঁচে থাকতো। নদী ছিল তাদের কাছে মায়ের মতো। তাই এইসব সভ্যতাগুলিকে নদীমাতৃক সভ্যতা বলা হয়। যেমন সুমের সভ্যতা, মেসোপটেমিয়া সভ্যতা, মিশর সভ্যতা, সিন্ধু সভ্যতা ইত্যাদি। তো এই ছিল আজকের বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে বলো না। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ।